একটি অমায়িক কবিতা পাঠ হবে এখন। বনবাস, শৈলেশ্বর ঘোষ কবি। আজ আমাদের শেষ দিন, বনবাসে রেখে আসবো তোরে রে সীতা। উৎসবের রাতে তোর প্রতি সন্দেহ হয়, জীবনচক্রে আবার রোদ এসে পড়ে। এত কাছে থেকেও তোর মুখ দেখতে পাচ্ছি না, এত রোদেও আলোকিত হয়নি নির্জন উপত্যকা। তোর জ্যোৎস্না প্লাবিত শরীর নিয়ে হলো কারাকারি, পশুর মতো তোর হৃদয়কে ছেনেছিলাম সীতা, ও সীতা। নির্জনতা আমাকেও করেছিল অনাচারী। কাল সাপের ছোবলেও তোর বুক নীল হয় না দেখে অবাক হয়েছিলাম আমি। তোর সঙ্গে সারা রাত কাটানোর পরই রক্ত মাংস আমার হয়েছিল বিপদগামী। আমার রক্তে বিষ ছিল, চুম্বনে ছিল জীবন, আত্মদানে ছিল শুধু ঘৃণা। ঋতু পূর্বে ফুলের ঘ্রাণ নিয়ে বুঝতে চেয়েছিলাম তোকে আমি ভালোবাসি কিনা। ও সীতা, সীতা, আজ আমাদের শেষ দিন। মুখে তোর দেখি ঘনীভূত জীবনের অন্ধকার, জলদ বুকে মৃত্যুস্পদ। অরণ্য যাত্রার আগে হরি খেলা, উঠোনকে জানাবি ধিক্কার। নীরবতা থেকে এনেছিলাম তোকে। চতুর্দশী চাঁদ, কাঁদিস যত কান্না আছে তোর, লোকালয় পার হয়ে নিয়ে যাব তোকে আরেক নীরবতায়। বৃষ্টি আর বাতাস সান্ত্বনা হয়, মানুষের হাতের মাদল ডাকে। আকাশমণ্ডলে বিদ্যুৎ চমকায়, বসন্তের ফল পোকা ছাড়া তোর সম্পূর্ণতা নাই। এই মাটি শস্য আর সরীসৃপের আশ্রয়। সন্দেহ ধুলা পায়ে লেগে আছে, পা ধুয়ে নে নদীটি পার হবার সময়। আজ আমাদের শেষ দিন, বনবাসে রেখে আসবো তোরে রে সীতা, বনবাসে। <laughs>